আজ বৃহস্পতিবার চব্বিশে পৌষ দু হাজার পঁচিশ সালের নয়ই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপন করবেন না, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পারলে গরিব মানুষকে ডোনেট করতে পারেন, দান করতে পারেন। কলা গাছের তলায় গিয়ে বা পিপল গাছের তলায় গিয়ে আপনারা কিন্তু জল আপনারা দিতে পারেন, সেটিও আপনাদেরকে উপকৃত করবে। যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতি গ্রহ কিন্তু এই দু হাজার পঁচিশ থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। এর মারাত্মক প্রভাব কিন্তু আমাদের প্রত্যেকের উপরেই পড়বে। আপনাদের রাশির উপরে আগত বছরে ঠিক কী কী প্রভাব পড়বে বাৎসরিক রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমককে উপভোগ করবার জন্য জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অপরিচিত লোকজনের সাথে কথাবার্তা বলবার সময় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের জীবনের ব্যাপারে কথাবার্তা বলে অহেতুক সময় যেন নষ্ট করবেন না। মেজাজ কিন্তু হুটহাট করে হারিয়ে যেতে পারে, যার কারণে স্বার্থেরও ক্ষতি হতে পারে। ছোটোখাটো বিষয়কে মাত্রা অতিরিক্ত করতে যাবেন না। চেষ্টা করুন ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার এবং ধৈর্য বসাতে লক্ষ্মী এটি মাথায় রাখবেন। অবসরকালীন সময়ে আবারও বলছি, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। নিকটে স্থানীয় কোনো বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িতে যদি আপনারা যান, আর্থিক ঝামেলা কিন্তু আর বাড়তে পারে। আগেও বলেছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।